আপনি কি জানেন আজকাল মানুষ ঘরে বসে শুধুমাত্র AI দিয়ে চ্যাটবট বানিয়ে হাজার হাজার টাকা ইনকাম করছে? এই ভিডিওতে আমি আপনাকে দেখাবো কিভাবে AI চ্যাটবট কাজ করে এবং কিভাবে এটা বানানো যায় এবং আপনি কিভাবে এই স্কিল ব্যবহার করে অনলাইনে ইনকাম করতে পারেন। তো চলুন শুরু করা যাক। প্রথমে বুঝে নেই AI চ্যাটবট মানে কি। চ্যাটবট হলো এমন একটি সফটওয়্যার যেটা মানুষের মতো করে চ্যাট করতে পারে। আপনি যখন কোনো ওয়েবসাইটে গিয়ে হাই লিখেন আর বোট আপনাকে রিপ্লাই দেয়, সেটাই হলো চ্যাটবট। আর এখন AI এর সাহায্যে এই বোটগুলো আরো স্মার্ট হয়ে গেছে। ChatGPT, Google Dialogflow বা ফেসবুকের মিনি চ্যাট, এইসব টুল দিয়েই বানানো হচ্ছে আজকের স্মার্ট চ্যাটবট। একটা ভালো চ্যাটবট বানালে সেটি 24 ঘন্টা কাজ করতে পারে আর আপনি ঘুমিয়ে ঘুমিয়ে ইনকাম করতে পারেন। এবার আসি গুরুত্বপূর্ণ প্রশ্নে, কিভাবে বানাবেন এই AI chatbot? এর জন্য দুটি রুট আছে। প্রথমটি হচ্ছে কোডিং দিয়ে, পাইথন, নোড জেএস অথবা পিএইচপি ব্যবহার করে আপনি ChatGPT API দিয়ে কাস্টম বোট বানাতে পারেন। দুই নম্বর হচ্ছে কোডিং ছাড়া, আপনি চাইলে মেনি চ্যাট বা টিডিওর মতো প্ল্যাটফর্মে দিয়ে খুব সহজে ড্রাগ অ্যান্ড ড্রপ করে চ্যাটবট বানাতে পারেন। চ্যাটবট বানানোর সময় আপনাকে ঠিক করতে হবে এই বট কি কাজ করবে, পণ্য বিক্রি, গ্রাহক সাপোর্ট, বুকিং নেওয়া, এই ফিচারগুলো ঠিক করেই বোট বানাতে হয়। এখন আসল ব্যাপার, কিভাবে ইনকাম করবেন এই স্কিল দিয়ে। আমি আপনাকে কিছু রিয়েল ইনকাম আইডিয়া দিচ্ছি। ফাইবার বা আপওয়ার্কে সার্ভিস দিন। অনেক ক্লায়েন্ট খুঁজছে যারা চ্যাটবট বানিয়ে দিতে পারে। লোকাল বিজনেসের জন্য বোট বানান। একটা রেস্টুরেন্ট, অনলাইন শপ বা কোচিং সেন্টারের জন্য বোট বানিয়ে ইনকাম করা যায়। ফেসবুক মেসেঞ্জার বোট, অনেক পেজের ইনবক্স ম্যানেজ করতে বোট দরকার হয়। লিড জেনারেশন বোট, লোকের ইনফো কালেক্ট করে বিক্রি করা যায়। আরও ভালো বিষয় হচ্ছে আপনি চাইলে নিজেই একটি সেলস প্ল্যাটফর্ম বানিয়ে দিতে পারেন, যেখানে মানুষ নিজের বোট বানাতে পারবে। আমি একজন ফ্রিল্যান্সার ভাইকে চিনি, যিনি শুধুমাত্র ChatGPT API দিয়ে চ্যাটবট বানিয়ে প্রতি মাসে $2000 ইনকাম করছেন। এমনকি আমাদের বাংলাদেশে অনেকেই আছে যারা মিনি চ্যাট দিয়ে ক্লায়েন্টের জন্য বোট বানিয়ে মাসে 20 থেকে 30 হাজার টাকা সহজেই ইনকাম করছে। তাই একটা কথাই বলবো, AI হচ্ছে ভবিষ্যৎ, আর এখনই সুযোগ এটা শিখে ইনকামের পথ খুলে দেওয়ার। তো বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক দিবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।